ট্রফি হাতে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সদস্যরা হঠাৎ একসাথে উঠছে টিম বাসে। ভারত সফরের উদ্দেশ্যে দেশ ছাড়ার কথা তো আরও কয়েকদিন পরে, তাহলে হঠাৎ দল বল বেঁধে কোথায় যাচ্ছে টাইগাররা? জানা গেছে গন্তব্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যালয়। পাকিস্তানের মাটিতে তাদেরকে টেস্টে হোয়াইট ওয়াশ করে ইতিহাস গড়া বাংলাদেশ ক্রিকেট দলটাই যাচ্ছে প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে। ভারত সফরকে সামনে রেখে এদিন সকালে পূর্ব নির্ধারিত অনুশীলন ছিল বাংলাদেশ টেস্ট দলের ক্রিকেটারদের। অনুশীলনে ঘাম ঝরিয়ে মাত্র 10 মিনিটের মাঝে তড়িঘড়ি করে তৈরি হয়ে শান্ত বাহিনী ধরলেন টিম বাস। এই যাত্রায় সর্বপ্রথম ছিলেন তাইজুল ইসলাম। তাকে অনুসরণ করেন পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার অন্যতম নায়ক লিটন কুমার দাস। তার দুর্দান্ত ব্যাটিং পারফরমেন্সই দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে 26 রানে 6 উইকেট হারিয়ে ফেলা টাইগাররা ম্যাচ জেতে 6 উইকেটে। শরীফুল ইসলাম হাসি নিয়েই বাসে ওঠেন, যদিও চোটের কারণে এই পেসারের যাওয়া হচ্ছে না আসন্ন ভারত সফরে। এরপরে দেখা মিলল লাল বলে বাংলাদেশের মাস্টার ব্যাটার মমিনুল হকের। তার পেছন পেছন ছিলেন অফ স্পিনার নাইম হাসান। এবাদত হোসেনের অনুপস্থিতিতে নিজের দিকে আলো কেড়ে নেওয়া টাইগার পেসার হাসান মাহমুদ বল হাতে অন the field যেমন ড্যাশিং, ঠিক তেমনি অফ the ফিল্ডেও। বলা হয় সানগ্লাসের চোখ ঢাকা থাকলে নাকি মানুষের আবেগ বোঝা যায় না। তবে সামনের দিনে বল হাতে প্রতিপক্ষের বুকে কাঁপুনি ধরাতে হাসান যে আত্মবিশ্বাসী তা বুঝতে মনোবিজ্ঞানী হওয়ার প্রয়োজন নেই। দুই test specialist batter Mahmudul Hasan Joy এবং সাদমান হোসেনের মাঝে ছিলেন আরেক গতির তারকা নাহিদ রানা। পেসারদের সর্বভূমি পাকিস্তানে স্বাগতিকদের গতির ঝড়ে নাকানি চুবানি খাওয়ানো এই দীর্ঘদেহী বলার ছিলেন হাস্যোজ্জ্বল। এরপর দেখা মিলল সর্বশেষ সিরিজের সেরা ক্রিকেটার মেহেদী হাসান মিরাজের। ব্যাট হাতে 155 রানের সঙ্গে বোলিং ঘূর্ণিতে কুপোকাত করেছিলেন 10 পাকিস্তানি ব্যাটারকে। এরপর জাকির হোসেনকে অনুসরণ করে বাসে ওঠেন বাংলাদেশের বর্তমান সময়ের সবচেয়ে অভিজ্ঞ পেসার তাসকিন আহমেদ। সর্বশেষ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন সভাপতি ফারুক আহমেদ এবং বোর্ড ডিরেক্টর নাজমুল আবেদিন ফাহিমের সাথে বাইরে বের হয়ে আসলেন অধিনায়ক শান্ত। কাপ্তানের হাতে তখন শোভা পাচ্ছিল পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়ের সোনালী ট্রফিটা। গণমাধ্যমের চাওয়া ছিল ফারুক আহমেদ ট্রফি হাতে দাঁড়াক শান্তর সাথে, তবে বিসিবি বসের সাফ উত্তর, আমি কি সরাসরি এই ট্রফির অংশ? বর্তমান বিসিবি নতুন আলোতে সাজাতে ব্যস্ত ক্রিকেটারদেরকে, যা ফারুক ফাহিমদের এমন পরিষ্কার মনোভাবেই স্পষ্ট। উল্লেখ্য, রাওয়ালপিন্ডিতে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ সম্পূর্ণ হওয়ার সাথে সাথেই ডক্টর মোহাম্মদ ইউনূস ফোনে শুভেচ্ছা বিনিময় করেন শান্তদের সাথে এবং একই সাথে প্রতিশ্রুতি দেন দেশে আসলে গোটা স্কোয়াডের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন।